তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা জানেন যে আমাদের পরীক্ষা হবে আগামী পয়লা সেপ্টেম্বর। তো সেই দিকে লক্ষ্য রেখে আমাদের সিলেবাস আছে ইংলিশ, সেখানে কিন্তু prepositions থাকবেই। তো সেখান থেকে একটি নাম্বার আমাদের অবশ্যই পেতেই হবে। তো এই ভিডিওতে আজকে কমপ্লিট করা হবে পুরো prepositions বিষয়টি, যার ফলে পরীক্ষায় আপনি এক নম্বর পাবেনই পাবেন, prepositions আর ভুল হবে না। তো চলুন আমরা দেখে নিই। দেখো, prepositions কাকে বলে? prepositions হলো এমন একটি শব্দ যা কোনো নাউন, প্রোনাউন, নাউন ফ্রেজের আগে বসে, তার সাথে বাক্যর মধ্যে অন্য কোনো শব্দের সম্পর্ক প্রকাশ করে। যেমন I go to university, এখানে টু শব্দটি গো এবং ইউনিভার্সিটির মধ্যে সম্পর্ক তৈরি করে। সাধারণ নিয়ম বলে চব্বিশ ঘন্টায় বড় সময় দিন, সপ্তাহ, মাস, বছর, সাল ইত্যাদির আগে ইন বসে, যেমন in nineteen hundred eighty, in February etcetera. চব্বিশ ঘন্টা ছোট সময় যেমন সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত, ঘড়ির সময় ইত্যাদির পূর্বে অ্যাট বসে। সকাল হতে সন্ধ্যা অবধি সময়ের পূর্বে দি থাকলে তার পূর্বে কিন্তু ইন বসে। ইন the morning, এছাড়া দিন, তারিখ, সাপ্তাহিক বার ইত্যাদির পূর্বে অন বসে। বড় এবং স্থান বা ছোট স্থানের পূর্বে ইন, ছোট স্থানের জায়গায় পূর্বে অ্যাট, আর বড় স্থানের জায়গায় পূর্বে ইন বসে। যেমন I live in Bangladesh, ঠিক আছে, এটা হচ্ছে বড় জায়গা তাই ইন বসছে, আর অ্যাট ঢাকা ছোট জায়গার আগে অ্যাট বসছে, ঠিক আছে, বাংলাদেশের মধ্যেই ঢাকাটি অবস্থিত। পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এর ক্ষেত্রে সময়ের সমষ্টির পূর্বে ফর the, নির্দিষ্ট সময়ের পূর্বে সিন্স বসে। কোনো কিছু স্পর্শ করে আছে বুঝলে তার পূর্বে অন বসে। তো এবার আমরা দেখে নেব পুরো বিষয়টি সুন্দরভাবে অন, অফ, অ্যাট, উইদের ব্যবহার। তো দেখুন অ্যাটের ব্যবহার, ছোট স্থান, শহর, জায়গার পূর্বে অ্যাট বসে, যেমন he lives at Lalbagh. নির্দিষ্ট সময় বোঝাতে অ্যাট বসে। I go to school at nine A M, নির্দিষ্ট একটা সময় বসছে, তাহলে সেই সময়ের আগে সর্বদা অ্যাট বসে। দূরত্ব বোঝাতে অ্যাট বসে, যেমন Khulna is at hundred kilometre from here, Kolkata is at hundred kilometre from here. দামের পূর্বে অ্যাট বসে, potato sells at ten taka per K G, তাহলে কোনো কিছু দামের আগে অ্যাট বসে। দায়িত্ব বোঝাতে অ্যাট বসে, you must do this at your own risk, তুমি এটা করবে তোমার নিজের রিস্কে। বয়স বোঝাতে অ্যাট বসে, he passed S S C at sixteen, সে ষোলো বছর বয়সে এসএসসি পাশ করেছিল, ঠিক আছে। এই হচ্ছে অ্যাটের ব্যবহার। তো এবার দেখে নাও অনের ব্যবহার। কোনো কিছুর উপর সংলগ্ন বোঝাতে অন ব্যবহার হয়, যেমন সংলগ্ন বলতে কোনো কিছুর উপরে রাখা আর কি। Keep the mobile on the table, টেবিলের উপরে মোবাইলটি রাখো। বার, দিন, তারিখের পূর্বে অন বসে। I went there, আমি গিয়েছিলাম সেখানে, অন স্যাটারডে।
শনিবারে। নদীর তীরে বোঝাতে অন বসে, Khulna is on the Rupsa. নির্ভরতা বোঝাতে অন বসে, যেমন we live on rice, আমরা ভাতের উপর নির্ভরশীল। ফ্লোর ইন the ফ্লোরের সংখ্যা বোঝাতে অন বসে, যেমন the bank is on the fifth floor, ব্যাংকটি আছে কোথায়? পাঁচতলায়। সম্বন্ধ বোঝাতে অন বসে, He wrote an essay, সে লিখেছিল একটা রচনা, অন লিবারেশন, লিবারেশনের উপরে, অর্থাৎ অন কোনো কিছুর উপরে বোঝাতে ব্যবহার করা হয়। ইনের ব্যবহার বড় স্থানে পূর্বে ইন বসে, I live in Bangladesh, I live in Kolkata. কোনো বিষয় বা ভাষা বোঝাতে আগে তার কি ইন বসে, যেমন in English, in Bengali, I wrote a novel in English. তাহলে কোনো কিছু ভাষা থাকলেই তার আগে ইন বসবে। সময়ের ক্ষেত্রে আর মাসের পূর্বে, যেমন he was born in nineteen hundred eighty, সময়ের বা বছরের বা মাসের আগে। পেশার পূর্বে তুমি কি কাজ করো, কী কাজ জয়েন করবে, He join in navy, সে নেভিতে জয়েন করলো। He join in army, বিষয়ের পূর্বে ইন বসে। He studies in history, সে ইতিহাস পড়ে, সে ভূগোল পড়ে, ম্যাথ পড়ে। অবস্থা বোঝাতে in, she is in happy mood, সে ভালো মুডে আছে, ইন হবে। এখানেও টু এর ব্যবহার, কোনো স্থানে আসা এবং যাওয়া বোঝালে ওই স্থানে আগে টু বসে, আসা এবং যাওয়া। He goes to market, সে কোথায় গেছিলো? মার্কেটে, বাজারে। He went to Italy, সে কোথায় গেছিলো? ইটালি। ব্যক্তির কাছে বোঝালে তার আগে টু বসে, যেমন Raju came to me, সে ব্যক্তির কাছে বোঝালে, কারো কাছে যাচ্ছি ব্যক্তির কাছে, সেখানে টু বসে, ঠিক আছে। আবার অনুসারে বোঝাতে টু বসে, যেমন I work according to rule, আমি নিয়ম অনুসারে কাজ করি। সীমানার বাইরে বোঝাতে Korea is to the east of our country, আমাদের দেশের পূর্বে কোরিয়া অবস্থিত। এবার দেখে নেবো অফের ব্যবহার। অফ মানে এক কথায় এর, অধিকার মালিকানা বোঝাতে অফ বসে, যেমন this is the car of Mister Azad, Mister Azad এর, ঠিক আছে, এই জন্য অফ বসে। উপকরণ বোঝাতে অফ বসে, যেমন the shoe is made, জুতোটি তৈরি, অফ লেদার, লেদারের, চামড়ার, তাহলে চামড়া এর, তাহলে অফ বসে। কারণ বোঝাতে অফ বসে, the man died of cancer, মানুষটি ক্যান্সারের কারণে মারা গেছে, ক্যান্সার অফ, ক্যান্সারের। সম্পর্ক বোঝাতে অফ বসে, I know everything of it, আমি জানি সব কিছু এর সম্পর্কে। এবার দেখে নেবো ওভারের ব্যবহার। কোনো কিছু স্পর্শ না করে উপর বোঝাতে ওভার, উপর, ওভার মানে উপরে আমরা সবসময় বুঝি, যেমন the plane is over the field, ঠিক আছে। মাধ্যম বোঝাতে ওভার বসে, যেমন he talked over telephone, সে ফোনের মাধ্যমে কথা বলছে বা ফোনের ওপারে।
বিপরীত পাশ বোঝাতে ওভার বসে, যেমন দে যেমন they live over the road, সে রাস্তার বিপরীত পাশে বসবাস করে। অধিক বোঝাতে ওভার বসে, যেমন Shimu was in India for over a month, Shimu ছিল ইন্ডিয়ায় এক মাসের বেশি সময় ধরে। সমগ্র সারা বোঝাতে ওভার বসে, যেমন they have travel over the world, সে সারা বিশ্ব জুড়ে ভ্রমণ করে বেড়াচ্ছে। কখনো কখনো মানের উপর বোঝালে অ্যাবভ বসে, যেমন I got above ninety percent marks in history, ten twenty percent marks in geography. যখন সাবজেক্টের আগে নাইনটি পার্সেন্ট মার্কস থাকবে সেই সময় সময়ের আগে কিন্তু অ্যাবভ বসবে। আর বিটুইন আর অ্যামংয়ের ব্যাপারটা দেখে নেবো আমরা। দুইয়ের মধ্যে বোঝাতে তুলনা করতে বিটুইন বসে, যেমন Bangladesh will win between India and England, তাহলে বাংলাদেশ will win জিতবে between India and England, India অথবা ইংল্যান্ডের বিরুদ্ধে। Divide the apple between the two boys, তাহলে দুজন মানুষের মধ্যে ভাগ বা তুলনা করতে বিটুইন বসে, মাঝখানে বিটুইন। এবার দেখো অ্যামং, দুইয়ের অধিকের মধ্যে বোঝাতে তুলনা করতে অ্যামং বসে, দুইয়ের ও বেশি। Bangladesh will win among thirty countries, ত্রিশটি কান্ট্রির মধ্যে বাংলাদেশ জিতবে। তাহলে বুঝতে পারছো দুইয়ের বেশি সংখ্যা দেশ বোঝাচ্ছে, এই জন্য অ্যামং। এবার দেখুন উইথের ব্যবহার, সাথে বুঝতে উইথ বসে, অর্থাৎ তোমার সঙ্গে আমি আছি, উইথ মানে সঙ্গে। He came with me, সে আমার সঙ্গে এসেছে। দ্বারা দিয়ে বোঝাতে উইথ বসে, যেমন I write this, I write with with this pen, আমি লিখেছিলাম এই পেন দিয়ে, দ্বারা দিয়ে, ঠিক আছে। ফরের ব্যবহার, জন্য বোঝাতে ফর বসে, জন্য। I would like to do something for you, আমি কাজ করতে চাই বা আমি কিছু করতে চাই তোমার জন্য, তাহলে জন্য বলতে ফর। সময়ের আগে ধরে যাবৎ ব্যাপিয়া বোঝাতে ফর বসে, যেমন he has been working for four hours, five hours, six hours, কয় পাঁচ ঘন্টা ধরে কাজ করছে, ছ ঘন্টা ধরে কাজ করছে, সে তার আগে কী বসে? সর্বদা ফর বসে, ফর ফোর আওয়ার্স। কারণ বোঝাতে ফর বসে, I will go to India, আমি ইন্ডিয়ায় যাবো ফর এ ট্যুর, ট্যুরের জন্য, তাহলে কিসের জন্য বোঝাতে ফর বসে। মূল্য বোঝাতে ফর বসে, I have bought a mobile for five হাজার টাকা বা ফাইভ থাউজেন্ড টাকা। I have bought, তাহলে আমি কিনেছিলাম, আমি কিনেছিলাম মোবাইল যার দাম ছিল পাঁচ হাজার টাকা। সাহায্য অর্থ বোঝাতে ফর বসে, please do this favour for me, please এটা করুন আমার জন্য, তাহলে ফর। দেখুন বাইয়ের ব্যবহার, পাশে বোঝাতে বাই বসে, she sat by me, আমার পাশে বসেছিল। পথ বোঝাতে বাই বসে, they will go there by road, তারা যাবে রাস্তা ধরে, ঠিক আছে। আর কোনো উপায় বোঝাতে বাই বসে, যেমন বাই হার্ড ওয়ার্ক, কঠোর পরিশ্রম। মাধ্যম বোঝাতে বাই বসে। He achieved success by hard labour, সে প্রচুর খেটেছিল, পরিশ্রম করেছিল, তার জন্য সে সফল হয়েছে। পরিমাপ বোঝাতে বাই বসে। The table is two feet by three feet, ঠিক আছে, দু ফুট বাই তিন ফুট হচ্ছে টেবিলের মাপ, তাই বাই। হার বোঝাতে বাই বসে। He is improving day by day, সে উন্নত করছিল দিনের পর দিন। এবার দেখানো ফ্রমের ব্যবহার। কারো নিকট হতে অথবা কোনো স্থান হতে থেকে বোঝালে ব্যক্তির বা স্থান থেকে ফ্রম বসে। কোনো ব্যক্তির হতে থেকে, তোমার নিকট হতে from you. I took this pen from Rina, আমি পেনটা নিয়েছিলাম রিনার কাছ থেকে, ঠিক আছে। তারপর ইন্টুর ব্যবহার, বাইরে থেকে ভিতরে বোঝাতে ইন্টু বসে, যেমন the boy entered into the room, তাহলে বালকটি ঘরের ভিতরে প্রবেশ করেছিল, ইন্টু। সংঘর্ষ বোঝাতে ইন্টু বসে, যেমন the car crashed into parked micro bus. সংখ্যায় ভাগ হওয়া বোঝাতে ইন্টু বসে। They were divided into five groups, তারা ভাগ হয়ে গেছিলো পাঁচটা গ্রুপে। এবার উইদিন দেখো, নির্দিষ্ট সময়ের মধ্যে বোঝাতে উইদিন। I will come, আমি আসবো, ব্যাক ফিরে, উইদিন টোয়েন্টি মিনিটস, তাহলে নির্দিষ্ট সময়ের আগে ব্যবহার করতে কিন্তু উইদিন ব্যবহার করা হয়। টুয়ার্ডস, দিকে বা বরাবর বোঝাতে, যেমন I am going towards university, আমি ইউনিভার্সিটি দিকে যাচ্ছি। আর বিফোরের ব্যবহার, বিফোর, বিফোর হচ্ছে পূর্বে, কারোর কোনো কিছু পূর্বে। Rina came before lunch, Rina এসেছিলো বিফোর লাঞ্চ মানে খাওয়ার লাঞ্চের আগে। দেখুন আফটারের ব্যবহার, আফটার মানে পরে, আই তাহলে পরে কথা বোঝাতে আফটার ব্যবহার। I will play after study, আমি খেলবো পড়াশোনার পরে। চলমান অবস্থায় পিছনে বোঝাতে আফটার বসে। Police run after the criminal, যা চলমান চলছে, পুলিশ দৌড়াচ্ছে আফটার the criminal, criminal ক্রিমিনালের পরে, ঠিক আছে। আচ্ছা, বিলোর ব্যবহার, নিচে অর্থ প্রকাশ করতে বিলো বসে, যেমন we live below the sky, আমরা আকাশের নিচে বসবাস করি। Please see the rule which is given below, রুলটা ফলো করুন যেটা নিচে দেওয়া রয়েছে, ঠিক আছে। বিলো মানে নিচে। আন্ডারের ব্যবহার, এটাও নিচে, নিচে অর্থ প্রকাশ করতে আন্ডার বসে, যেমন let's sit under the tree, কোনো কিছু তলায় বসে থাকলে বোঝাতে আন্ডার কথাটি ব্যবহার করা হয়। বিবেচনাধীন অর্থ প্রকাশ করতে আন্ডার, যেমন this case is under the court, কোর্টের অধীনে আছে, তাহলে আন্ডার। অ্যাক্রস ব্যবহার দেখে নাও, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত বোঝাতে অ্যাক্রস বসে। Poverty is increasing across the country, go across the street. তাহলে অ্যালংয়ের ব্যবহার, বরাবর অর্থ প্রকাশ করতে অ্যালং বসে, যেমন গো অ্যালং the bed, ঠিক আছে, গো যাও, অ্যালং the bed, বেডের দিকে। কোনো কিছুর মাধ্যমে বা মধ্য দিয়ে বোঝাতে থ্রু বসে। They went our village through the forest, তারা গিয়েছিল আমাদের গ্রামে ফরেস্টের মধ্য দিয়ে, তাই বলছে থ্রু। এগেনস্টের ব্যবহার তোমরা জানো, কিছুর বিরুদ্ধে বোঝাতে এগেনস্ট বসে, যেমন উই ফট, আমরা লড়েছিলাম এগেনস্ট পাকিস্তান, পাকিস্তানের সাথে ইন লিবারেশন ওয়ার, লিবারেশন যুদ্ধে। বিপরীত অর্থ বোঝাতে এগেনস্ট বসে। Rina sat against the wall, রিনাস বসেছিল দেওয়ালের বিপরীত দিকে। অ্যাবাউটের ব্যবহার, সম্বন্ধ অর্থ প্রকাশ করতে অ্যাবাউট বসে, যেমন Rafiq told me about the game, Rafiq বলেছিল খেলনা সম্পর্কে বা সম্বন্ধে। প্রায় অর্থ প্রকাশ করতে অ্যাবাউট বসে, যেমন the movie is about to end. এবার দেখো বিসাইডের ব্যবহার, পাশে অর্থ প্রকাশ করতে বিসাইড বসে, যেমন she sat beside me, সে বসেছিল আমার পাশে। বিহাইন্ডের ব্যবহার, পিছনে অর্থ প্রকাশ করতে বিহাইন্ড বসে। Please stay behind me, আমার পিছনে বসো। বায়ন্ডের ব্যবহার, সাধ্যের বাইরে বোঝাতে বায়ন্ড বসে। The price of the dress is beyond my budget. এবার ডাউন, উপর থেকে নিচে বোঝাতে ডাউন বসে। He fell down from a building, সে পড়ে গেছিলো বিল্ডিং থেকে। সিন্সের ব্যবহার, নির্দিষ্ট সময় বোঝাতে সিন্স বসে, যেমন I it is it has been raining since morning, সে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে সিন্স বসে। উইথাউটের ব্যবহার, ছাড়া ব্যতীত বোঝাতে উইথাউট বসে। Fish can not live without water, যেমন মাছ জল ছাড়া বাঁচে না। তো এই নিয়মগুলো আমরা দেখে গেলে কিন্তু পরীক্ষায় ইজিলি অ্যান্সার করতে পারবেন এবং এক নম্বর অবশ্যই পাবেন। তো যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এছাড়া ইংলিশের নমুনা কোশ্চেন সেট, প্রশ্ন উত্তর, অঙ্কের নমুনা প্রশ্ন সেট উত্তর সহকারে কিন্তু আমার চ্যানেলে দেওয়া হচ্ছে, অবশ্যই ভিডিওগুলো দেখবেন।